হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমি আজকে একটা জিনিস তোমাদের দেখাবো। সকালে বাজারে গিয়েছিল, গিয়ে একটা জিনিস কিনে এনেছে। সেই জিনিসটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়ো। এই দেখো, এই চুলটা কিনে এনেছে। এটা শুটিংয়ের কাজে লাগবে, তার জন্য। এই দেখো, এই চুলটা পরে শুটিং করবে। এটা পরিয়ে দেখাচ্ছি তোমাদের দাদাভাইকে, দেখো কেমন লাগছে। দেখি নিচু করো মাথাটা,
হয়নি পড়ানো। হুম।
দেখো কেমন লাগছে। দেখো দেখো, ভালো লাগুক খারাপ লাগুক কমেন্ট করে জানিও। বাবা
সাধু বাবা।
সাধু বাবা, সন্ন্যাসী বাবা, ভালো লাগছে আশা করি।
এই চুলটা আমি শুটিংয়ের জন্য কিনে নিলাম বন্ধুরা, আমাকে সেট করে দিয়েছে। দেখো এবার কেমন লাগছে, তোমরা প্লিজ একটু কমেন্টে জানিও আমার কেমন লাগছে, রাইট?
পুরো সাধু বাবা।